আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি খুব বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা কোন টপিকের উপর হতে যাচ্ছে অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি এমন কিছু আপডেট নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেটা OB48 আপডেটে এসেছে, কিন্তু অনেক পরে আমার ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমি হয়তো ভাবছিলাম এই সিম্পল বিষয়টা অনেকে ভালোভাবে বুঝতে পারবে, বাট অনেকে কিন্তু এটা বুঝতে পারতেছে না, যার কারণে আমার আজকে ছোট্ট একটা ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। একটা হলো বিআর এবং সিএস এর মধ্যে একটা আপডেট এসেছে, আর দ্বিতীয় হলো গিল্ড ইভেন্ট সম্পর্কে বা গিল্ডের নতুন একটা অপটিমাইজ করা হয়েছে, এই অপটিমাইজের কনসেপ্টটা কী ধরনের হতে যাচ্ছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি।
বিআরের যে আপডেটটা এসেছে এটা ভেরি সিম্পল, আপনাদেরকে তেমন কিছুই করতে হবে না। এটা কি করতে হবে, আপনাদেরকে প্যারা দেওয়ার জন্য গেরিনা নতুন একটা সিস্টেম চালু করেছে। এটা হলো আগে আমরা প্লাটিনিয়াম এবং ডায়মন্ড 4 পর্যন্ত গেলেই আমাদের র্যাঙ্কটা পরিবর্তন হইতো, মানে প্লাটিনিয়াম 4-এ গেলে আমরা ডায়মন্ড 1-এ উঠতে পারতাম এবং ডায়মন্ড 4-এ থাকলে আমরা হিরোইকে উঠতে পারতাম। বাট এটা OB48 আপডেটের পরে টোটালি চেঞ্জ করে দিয়ে প্লাটিনিয়াম 5 এবং ডায়মন্ড 5 অ্যাড করা হয়েছে। মানে এতে করে আমাদের প্রায় 300-400 প্লাস আরও বেশি করা লাগতেছে, ভাই এটা অনেক বেশি প্যারাদায়ক বলে আমার কাছে মনে হয়েছে। আর দ্বিতীয়ত সিএসএস যে একটা স্কোরবোর্ড দেখায় আমাদের ম্যাচ খেলার পরে, সেইটাই একটা অপটিমাইজ করা হয়েছে, অবশ্যই আপনার স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। আর বিআরে যে আপডেটটা রয়েছে অলরেডি আমাদের গেমের মাঝে ওয়ার্ক করতেছে, বাট সিএসএস যে আপডেটটা রয়েছে সেটা 26 তারিখের পরে গিয়ে আমাদের গেমের মাঝে ওয়ার্ক করবে আর কি।
এখন আমরা গিল্ড ওয়ার সম্পর্কে আপনাদেরকে ফুল এক্সপ্লেইন করি। মেইনলি আমরা যখন গিল্ড ওয়ার স্টার্ট করতাম তখন আমাদেরকে বিআর ম্যাচে ইন্ট্রোডিউস করানো হতো বা বড় ম্যাপে ইন্ট্রোডিউস করানো হতো, বাট OB48 আপডেটের পরে আমাদের সেই ফুল কনসেপ্টটা চেঞ্জ করে আমাদেরকে সিএস ম্যাচে ট্রান্সফার করা হয়েছে। মানে সিএস মোডে আমরা এখন থেকে যে গিল্ড ওয়ারটা রয়েছে এটা প্লে করতে পারবো। দেন আমাদেরকে বলা হয়েছে শীর্ষ 15টি গিল্ড মানে ভিভাজ অর্জন করবে এরা। 1 থেকে 15 নম্বর পর্যন্ত যে সকল গিল্ড অবস্থান করবে তাদেরকে গেরিনার পক্ষ থেকে একটা ভিভাজ দেওয়া হবে। দেন রয়েছে শীর্ষ 100টি গিল্ড, মানে যারা 1 থেকে 100 পর্যন্ত অবস্থান করবে তাদেরকে বিশেষ ধরনের এই স্কাইউইংটা দেওয়া হবে। দেন সংশোধিত গিল্ড ওয়ার্ক ডে, মানে আপনারা শুধু রবিবারে এবং শনিবারে I think guild ওয়ারটা আগে খেলতে পারতেন, বাট OB48 আপডেটের পরে বুধবার, শুক্রবার এবং শনিবার এই তিনটা দিনে আপনারা গিল্ড ওয়ার খেলতে পারবেন। আর যে রবিবারটা রয়েছে এটা টোটালি ক্যান্সেল হয়ে যাচ্ছে, মানে আপনারা রবিবারে কোনো প্রকার গিল্ড ওয়ার খেলতে পারবেন না। দেন রয়েছে গিল্ড অ্যাক্টিভিটি পয়েন্ট অপটিমাইজেশন, মানে ডায়মন্ড ব্যয় করার মাধ্যমে আপনারা এখন পয়েন্ট অর্জন করতে পারেন। ভাই গেরিনা অনেক ভালো একটা ব্যবসা নিয়ে চলে এসেছে। আপনারা যারা মানে গেম খেলে গিল্ডের যে পয়েন্টটা রয়েছে এটা আপগ্রেড করতে পারতেছে না, তাদের জন্য ডায়মন্ড ব্যয় করার সুযোগ রয়েছে। আমরা যারা আর কি ভাই ডায়মন্ড থেকে একটু দূরে থাকি, আমাদের ভাই ম্যাচ খেলেই আমাদের গিল্ডটা আপগ্রেড করতে হবে, এটা নিয়ে আমরা থাকি আর কি, আমাদের ওই ডায়মন্ডের দিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। রয়েছে গ্লোয়াল গিল্ড পার্ক, সকল মেম্বারদের জন্য একটি সীমিত সময়ের এক্সপেন্সিভ গ্লোয়াল পারচেস করুন। মানে গিল্ডের যারা আর কি I think officer, গিল্ডের যে লিডার এবং অ্যাক্টিং লিডার রয়েছে, এরা একটা গ্লোয়াল পারচেস করলে 50 ডায়মন্ড দিয়ে গিল্ডের যে সকল মেম্বার আছে সবাই কিন্তু সেই গ্লোয়ালটা ইউজ করতে পারবে। বাট এইটা সীমিত সময়ের জন্য, I think 3 দিনের জন্য দেওয়া হয়েছে। বাট এটা যদি পার্মানেন্ট বা I think 30 দিনের জন্য দেওয়া হতো, তাহলে আমার জানা মতে গিল্ডের যে সকল আর কি অফিসার বা লিডার রয়েছে তারা সকলেই পারচেস করতো, কেননা এটা তাদের জন্য হেল্পফুল হতে যাচ্ছে এবং তাদের মেম্বারের জন্য হেল্পফুল হতে যাচ্ছে। তবে আমার কাছে এই আপডেটটা কোনো প্রকার ভালো লাগে নাই। 3 দিনের জন্য যাদের আর কি ওই ডায়মন্ডের কুরকুরি আছে বা যারা একটু বড়লোক টাইপের গিল্ডের লিডার রয়েছে তারা কিন্তু এটা পারচেস করতে পারে। ভাই আমাদের পক্ষে তো এটা পারচেস করা কোনোভাবেই মানে সাধ্যের মধ্যে নয়। এখন রয়েছে পার্সোনাল প্রোফাইল অপটিমাইজেশন, মানে আপনার প্রোফাইলে গিল্ড লেভেল এবং গিল্ড রিওয়ার্ড র্যাঙ্কিং ডিসপ্লে করতে পারবেন। মানে আপনার গিল্ডটা যে কত নাম্বার পজিশনে রয়েছে কিংবা আপনার গিল্ডের যে কত লেভেল রয়েছে সেটা কিন্তু আপনারা প্রোফাইলে শো করাইতে পারবেন। গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। বাট আপনাদের কাছে আমি একটা কথা শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো আমরা খুব তাড়াতাড়ি 2-1 দিনের ভিতরে একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি আমাদের এই চ্যানেলে, আর সেটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্দোনেশিয়া সার্ভারের ইভেন্ট রিলেটেড বা কনসেপ্ট রিলেটেড একটা আর কি ভার্সেস ভিডিও, মানে বাংলাদেশ সার্ভার বেস্ট হতে যাচ্ছে নাকি ইন্দোনেশিয়া সার্ভার বেস্ট হতে যাচ্ছে সেটা নিয়ে আপনাদেরকে আলোচনা করতে যাচ্ছি। এবং ইন্দোনেশিয়া সার্ভারে আপনারা কিভাবে ঢুকবেন সেটাও কিন্তু ওই ভিডিওতে বলে দেওয়া হবে। আর অবশ্যই অবশ্যই ওই ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে যখনই ভিডিওটা আপলোড দেয় আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর অবশ্যই নোটিফিকেশন পাওয়ার আগে কি করতে হবে, আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই অল বাটনটা সিলেক্ট করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে SKBD upload his video, যে কোনো একটা নোটিফিকেশন যাবে, তখনই কিন্তু আপনারা সবার আগে ভিডিওটা দেখে অনেক বেশি ইন্টারেস্টিং এবং উপকৃত হতে পারবেন।